দামি একটা ফোন, লক্ষ্য করুন কি অবস্থায়, লোগো এসে আস্তে করে এটা চলে যাবে এবং কি ফোনটা আর অন হবে না, কালো হয়ে থাকে। এটা হচ্ছে Mi 11 ultra, আর বেশ দামি একটা ফোন, কারণ প্রায় লাখ টাকার কাছাকাছি ফোনটার প্রাইস ছিল। কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু খুব অল্প মূল্যে, মানে 30 থেকে 35 হাজার টাকায় এই ফোনগুলো পাওয়া যেত। মূলত আনঅফিসিয়াল যে ফোনগুলো আসতো সেই আনঅফিসিয়াল ফোনগুলোর মধ্যে এগুলো কিন্তু ছিল। বেশ দামি দামি ফোনগুলো কিন্তু আমরা অল্প টাকায় পেয়েছি বা বাংলাদেশে কিন্তু এগুলো বেশ ভালো রকম ঢুকেছে। তো বর্তমানে যে NEIR system চালু হয়েছে, যার কারণে আন্দোলন চলছে। আর এই ফোনটার যে প্রবলেমটা, এটা কিন্তু ঢাকাতে উনি রিপেয়ার করতে চেয়েছিলেন, বাট ঢাকাতে যেহেতু আন্দোলন চলছে, প্রত্যেকটা মার্কেট উনি আসলে বন্ধ পেয়েছেন বা এ ধরনের ফোন রিপেয়ার করতে পারেননি, যে কারণে উনি আমাকে মেসেজ করেছেন, কারণ আমার সাথে উনি লিঙ্ক ছিল, ভিডিও দেখতেন। তো পরবর্তীতে উনি আমার কাছে চলে আসেন এবং কি আমার কাছে এসে এই ফোনটা রিপেয়ার করে নেওয়ার জন্য চলে আসছেন। আমি চেষ্টা করছি, এটার যেহেতু প্রবলেম রয়েছে সিপিইউতে, তো এবং কি যে সিমটম আমি দেখালাম, এই সিমটম থাকলে Cpu reballing করে আশা করা যায় এটা অন করা যাবে, কারণ এটা কোনো ধরনের সফটওয়্যার বা কোনো ধরনের ফিজিক্যাল ড্যামেজ হয়নি এবং কি সফটওয়্যারে আপডেট বা কোনো কিছু করতে গিয়ে এই ধরনের প্রবলেম হয়নি। সো এটা হার্ডওয়্যারে সিপিইউটা র্যামটা রিভলভ করে লাগালেই আশা করা যায় প্রবলেমটি ফিক্স হবে এবং কি কীভাবে সহজে সেটা করা সম্ভব সেই বিষয়টি আপনাদের দেখাবো। তো যে কথা বলছিলাম যে অনেক দামি দামি ফ্ল্যাগশিপ মডেলের ফোনগুলো কিন্তু আমরা বাজারে খুব কম মূল্যে পেয়েছি, যেটা Unofficial phone বলি, যেটাই বলি না কেন, বা দেশের বাহির থেকে আসে, বিভিন্নভাবেই আসে। তো এখানে আসলে সরকারের উচিত ছিল আমার মনে হয় একটু নমনীয় হওয়া, কারণ বাংলাদেশের বড় একটা বাজার দখল করে আছে এই Unofficial phone. মন চাইলেই কিন্তু আমরা একটা ফোন চেঞ্জ করে আরেকটা ফোন নিতে পারতাম এবং সেই সাথে ফোনগুলো কিন্তু আসলে খুব কম মূল্যেই দামি দামি ফোন ইউজ করার সুযোগ ছিল। কিন্তু এখন যেটা হবে সেটা হচ্ছে নির্দিষ্ট কিছু কোম্পানি যারা যে ফোনগুলো আর কি বাজারে আসবে অফিসিয়ালি সেগুলো ইউজ করতে হবে। এর বাইরে আপনি দেশের বাইরে থেকেও যদি একটা ফোন নিয়ে আসেন সেক্ষেত্রে এটা শুল্ক দিতে হবে, অনেক চড়া শুল্ক দিয়ে তারপরে ইউজ করতে হবে। দ্বিতীয় হচ্ছে যে যারা অফিসিয়ালি দামি ফোনগুলো আনতে চাবেন তাদের কিন্তু একটা বড় রকমের একটা ভ্যাট দিয়ে তারপরে সেটা আনতে হবে। সেক্ষেত্রে সব মিলিয়ে কিন্তু আমরা যারা ইউজার রয়েছি তাদেরই কিন্তু লস, মানে তাদের জন্য একটি চাপ পড়বে। আমার মনে হয় এই আনঅফিসিয়াল ফোনগুলো একেবারে বন্ধ না করে দিয়ে বা এগুলোর উপরে যে সরকারের একটি ট্যাক্স রয়েছে সেই নির্ধারিত একটা ট্যাক্স তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারে, যে তারা এই ট্যাক্সগুলো দিয়েই ফোনগুলো আনবে, তারা যেন কোনো অবৈধভাবে ফোনগুলো দেশে না আনে সেই বিষয়ে তাদেরকে বললে আমার মনে হয় এটা আরেকটু সহজ হতো। এবং কি এই ধরনের ফোনগুলো যেগুলো আছে বাংলাদেশে সেগুলো যেন প্রত্যেকটাই IMEI register থাকে এবং কি মেন বিষয়টা হচ্ছে যে কোনো অপরাধ হলে সেটা ধরার জন্য খুব সহজ হবে যদি ডিভাইসগুলো তাদের সার্ভারে রেজিস্টার থাকে এবং কি সেগুলো খুব সহজে ধরতে পারে যে এটি কার NID দিয়ে ফোনগুলো ব্যবহার হচ্ছে।
কিন্তু এখন বর্তমানে যে তাল গোল পাকিয়ে গেছে যেটা, সেটা হচ্ছে এক একজনের ভৌতিক বা ভুয়া এনআইডির মাধ্যমে বা ভুয়া যে সমস্ত ফোনগুলো রেজিস্টার হয়ে আছে, এটা কিন্তু একটা ভয়াবহ চিত্র। মানে একজন চুরি করবে বা একটা অপরাধের জন্য চাইলেই কিন্তু আরেকজনকে ধরে নিয়ে যাবে, এরকম একটা ঝামেলা হতে পারে। আর বাংলাদেশের মানুষ এত বেশি অভিজ্ঞতা অর্জন করেনি যে প্রত্যেকটা ডিভাইসকে তার এনআইডি দিয়ে রেজিস্টার করবে, আবার সেগুলো নষ্ট হয়ে গেলে ডি-রেজিস্টার করবে। অনেক ঝামেলা রয়েছে। কারণ সেখানে যেখানে মানুষ একটি পিনকোডই মনে রাখতে পারে না, পিনকোড ভুলে যায়, সেখানে তো এই ধরনের জটিলতা অনেক বড় ধরনের একটি ঝামেলা তৈরি করবে। আর সরকার যে লক্ষ্য নিয়ে আসলে চেষ্টা করছে এটা করার, বাস্তবায়ন করার, সেই দিকে হয়তোবা যেমন ভ্যাট ট্যাক্স অতিরিক্ত মাত্রায় দেওয়া হয়েছে, এটা কমিয়ে দিলে হয়তোবা মানুষের জন্য সহজ হবে। এবং কি Unofficial ফোনগুলো বাংলাদেশে ব্যবহার করার একটা সুযোগ যদি দেয় এবং নির্ধারিত একটি ট্যাক্স দিয়েই তারা আনবে, এই ধরনের শর্ত থাকলে তাহলে হয়তো আর একটু ভালো হবে। তো যা হোক, আমি অলরেডি প্রসেসর রিবলিং করে ইনস্টল করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে 888-এর একটি প্রসেসর। এই ধরনের Flagship phone গুলোতে এই ধরনের প্রসেসর, কোয়ালকম স্ন্যাপড্রাগনের যে প্রসেসরগুলো রয়েছে এগুলো কিন্তু থাকে এবং কি বেশ স্যামসাং সহ বিভিন্ন মডেলে এই প্রবলেমগুলো হচ্ছে যে ফোনগুলো রিস্টার্ট করে, ডেড হয়ে যায় এবং কি বিশেষ করে ওয়াইফাই কাজ করে না, এই সমস্যাগুলো কিন্তু এইসব মডেলে হতে পারে। সো এগুলো হলে প্রসেসর রিবলিং করতে হয়, আর খুব সেফলি প্রসেসর রিবলিং করতে হয়। দেখুন আমি খুব সুন্দরভাবে এটা রিবল করলাম এবং কি কাজের কোয়ালিটি আপনারা দেখলেই হয়তো বুঝতে পারবেন। এবং চিপগুলো খুব ফ্রেশ রয়েছে। অ্যাকচুয়ালি কাজের মেন দক্ষতা হচ্ছে যে আপনার মাদারবোর্ড এবং আইসিগুলো যেন ভালো থাকে। এটা যত বেশি ভালো থাকবে, যত সুন্দর থাকবে, মানে কোনো স্ক্র্যাচ না পড়বে, তাহলেই কিন্তু সেই ফোনটি আরও লং লাস্টিং করবে। একটা ফোন রিবলিং করলে ফোনটা খারাপ হয়ে যাবে বা বেশি দিন টিকবে না, এই ধারণা কিন্তু একেবারেই ভুল। কারণ সঠিক তাপমাত্রায় যদি আমরা এই কাজটি করি এবং কি যে রিবলিং পেস্ট রয়েছে সেটি যদি ভালো মানের দেওয়া হয়, তাহলে এই ফোনটি কিন্তু আবারও লম্বা সময় ভালো চলতে সক্ষম। তো আমি ফোনটি অন করলাম এবং আগে তো লোগো এসে অফ হয়ে যেত, এবার দেখুন Xiaomi HyperOS লেখাটি চলে আসছে। তো অলরেডি ফোন অন। আমি ক্যামেরা সহ সব কিছু লাগিয়ে একটু চেক করে আপনাদের দেখাই। দেখুন, তো ভিডিও এখানেই শেষ করব। যেহেতু আমি এই ধরনের কাজগুলো করি, আপনারা চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং সবার সাথে শেয়ার করে রাখুন, অনেকের হেল্প হবে। আসসালামু আলাইকুম।